হ্যালো গাইস, আমি আজকে আমার নিজের জন্ম নিজের জন্ম সাল দিয়ে নিজের জন্মসাল দিয়ে হচ্ছে, বাট আজকে চেরিগুলো এরকম অদ্ভুত লাগছে কেন ভাই? নতুন করে হিয়া আসলো নাকি? মানে এটা একটু কেমন জানি অদ্ভুত লাগছে। চেরিগুলো এরকম হয় না, চেরিগুলো কেমন জানি ঝোপঝাড়ের মতো হয়। যেটাই হোক না কেন, বাট আমার জন্মসাল এত খারাপ, এত খারাপ। লাভ দাও, লাভ দাও, দাও। এখন আমরা এখানে কি করবো? একটা উপযুক্ত জায়গা খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে যায়, তো আমি একদম উপযুক্ত জায়গা খুঁজে আসছি। টানা এক ঘন্টা, মানে এক ঘন্টা না, বেশি দূর ছিল না, না আমি চলে আসছি আবার। আর আমি জানি না আমার ইনভেন্টরি এমন কেন দেখাচ্ছে, বাট এখন আমি গাছ কাটবো আর গাছ কেটে দেখি কতক্ষণ আমি আর কি এখানে কি এখানে অনেক গ্লিচ খায় কেন জানি। আমি এক জায়গায় ভাঙতে গেলে আরেক জায়গায় ভেঙে যায়, এরকম হচ্ছে কেন হচ্ছে আমি জানি না। বাট আমি না তিন তিনটা ভেড়া দেখেছি, এইগুলোকে তো আমার মারা লাগবে আজকে, কারণ আজকের জন্য এই ভেড়াগুলো আমার খুবই দরকার। ওকে ভাঙো, পুরো একটা ভেঙে নিই। লা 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 লা, হয়ে গেল একটা ক্রাফটিং টেবিল। নেন বানাবো এখানে একটা, এক কাজ করি, আগে হচ্ছে সব কিছু হচ্ছে একদম ব্ল্যাক। কি রে, কি গ্লিচ খায়? ওকে ওকে ওকে, মানে একবার না আমি বাটন বানিয়ে ফেলেছিলাম, পরে দেখলাম যে হ্যাঁ আমি বাটন বানিয়ে ফেলেছি। ঠিক আছে, এখানে আছে একটা পিকেক্স, এটাই যথেষ্ট। এখন আমি আগে মাটি মাটি কুটলাম। এখন আগে আগে আমি স্টোন দিয়ে হচ্ছে স্টোনের জিনিসপত্র বানাবো, তারপর সব কিছু, আর কিছু লাগবে না জীবনে। বাহ, জীবনের কি লাগে আর কি। ভাঙতে আসলাম স্টোন, পেয়ে গেলাম কপার। এটা তো আমার জীবন, এত সুন্দর জীবন। আগে কয়েকটা স্টোন নিয়ে নিই, পরে রাত্রেবেলা একটা জায়গা বানাবো না যেখানে আমি জিনিসপত্র বানাবো। কি এখন তো জাস্ট এমনি এখানে গর্ত করেছি আমি, বা ওটা দিয়ে অন্ধ করে দেবো না। দেখা গেলো একদিন আমি মারপিট করছিলাম মমসে মমসের সাথে, পরে দেখা গেল উষ্টা খেয়ে পড়ে গেলাম, তাহলে তো শেষ একদম অবস্থা। ওকে, এখানে আমি ডার্ট প্লেস করছি। ওকে, এখানে বসায় দাও, শেষ। আমি স্যাপলিং পেলাম, বাট অ্যাচিভমেন্ট হলো না কেন বুঝলাম না। যাই হোক, মজা করছি।
এখন আমি ক্রাফটিং টেবিলের মধ্যে আগে সবার আগে যেই জিনিসগুলো বানাবো তা তার মধ্যে সবার আগে হচ্ছে এক্স অন্যতম, কারণ এক্স খুবই কাজে লাগে, এক্স আমার ফুডের জন্য কাজে লাগবে। আর একটু আগে একটা ভেড়া দেখছিলাম, ভেড়াগুলো কোথায় গেল? ভেড়া ভেড়া, ওই যে যে একটা ভেড়া পেয়ে গেছে অলরেডি। দৌড়ানি মারো, ইয়ে। আর এখন আসছে না কেন? ভেড়া ভেড়া ভেড়া, এই যে ভেড়া ভেড়া ভেড়া, আরে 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 ভেড়া, তোমায় বড্ড আসি ভালো। যাই হোক, মজা করছিলাম। এখানে গরু আছে, ভেড়া গরু সবই আছে। আমি আমার ফুডের দরকার, ফুড না খেয়ে না মরে গেলে আবার অবস্থা খারাপ। এখানে একটা জঙ্গল আছে, যাই হোক এখান থেকে আমি উট কাটতে পারবো। ওই যে আরেকটা, let's go let's go let's go let's go let's go let's go. ভালো একটা জায়গা ছিল এটা, এটা এটা বেশি দূর ছিল না, খুব ভালো ইজিলি ছিল। আরে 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 আরে, কিরে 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 কিরে। ওকে ঠিক আছে, এসপিটা নিয়ে নিই। কোথায় আছে আর তিনটা দেখছিলাম, লা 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 লা, পেয়ে গেছি তিনটা। ইয়ে, আরে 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 আরে, আমার না গ্লিচ খাচ্ছে কেন জানি। ওকে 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 কমপ্লিট। তিন তিনটা গরু, সরি তিন তিনটা ভেড়া মারা। তারপরে আমি উট কাটবো, কারণ উট ছাড়া আমি জীবনেও ঠিক করে চলতে পারবো না। পরে মব এসে হাই হ্যালো করবে না। দেখা গেল যে টর্চ বানালাম না, পরে আমি একদম একদম চিটপটাং হয়ে মরে গেলাম, তারপরে তাহলে তো গেম শেষ। আহ, এই উটটা তো দেখতে সেই রকম সবুজ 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 লতা পাতা লতা পাতা। এটার লাস্টটা ভাঙলে I think ভেঙে যায়, এটা I think যতটুকু জানি ভেঙে যায়, হ্যাঁ ভেঙে যায়, ঠিকই ধরেছি আমি। আমি আমি অশিক্ষিত না আমি, হ্যাঁ আমি একদম অশিক্ষিত না। যাই হোক what ever, ওটা একটু করো, আমি একটু পাগল আছি। আরেকটা ভেড়া পেয়ে গেছি, বাট ওটা ওটা আমি মারবো না, কারণ আমার তো যা পাওয়ার তা পেয়েই গেলাম। এই যে আমি এখানে গাছ কাটার জন্য আসছি। কি রে, এখানে ভেড়াই ভেড়া, একদম মজা হবে। বাট ভেড়া এখন মারবো না, না দেখা গেলো যখন আমি ফার্ম বানাবো ভেড়ার, তখন একেবারে ভেড়াই খুঁজে পেলাম না, পরে সারা মরুভূমি ফুরুভূমি কিছু খুঁজেই পাবো না না ভেড়া। পরে দেখা গেল কি না কি হয়ে যাবে, কারণ ভেড়া is important. আরে এই যে গাছ আছে, এটাকে এটা একবার কারণ গাইস রিস্ক নেওয়ার কোনো দরকারই নেই। আর সুন্দর মতো একটা এরকম করে লাগিয়ে এটাকে এরকম করে ঘুমায় পড়াই ভালো। মনে মনে ভাব মনে মনে ভাবছিলাম যে আমার মুখের সামনে ক্রিপার স্পন হয়ে একদম আমার আবার অবস্থা খারাপ না করে দেয়। বাট গাইস আমার কোনো দরকার নেই বেডের। বেডের যখন দরকার হবে তখন আমি নিজেই করে নিই মনে হয়। আমি কি পুরো গাছটা ভেঙেছিলাম? ওকে ভেঙেছিলাম। আমি যখন মানে গেম যে খেলবো, গেম খেলার সময় আমার চোখে ধুলা লাগছে, এখন এর জন্য আমি ঠিক করে বল কথা বলতেও পারছি না, কি যে বলি। I think লোক না ওরাও চায় না আমি ভিডিও বানাই, মানে জীবনে যে কি কষ্ট। ওকে বের হয়ে গেছি আর অলরেডি আমার কাছে অনেক কিছু আছে, বাট আমি একটা স্টেট জায়গা খুঁজবো যেখানে আমি বাড়ি বানাতে পারবো আর সব কিছু করতে পারবো। যদিও বেশিরভাগ জায়গা আমার নিজেকেই স্টেট করে নিতে হবে, তাও একটা স্টেট জায়গা দরকার। কারণ আমি দেখেছিলাম যে আমার পিছনের জায়গাগুলো বেশ কিছুটা স্টেট, মানে অনেকটাই স্টেট। একটা ই নেই, বুঝতেছি না আজকে আমার চোখ থেকে জল পড়ছে কেন অত। আরে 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 এই যে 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 পেয়ে গেছি। ওকে এখানে অনেক উড আছে আমার কাছে অলরেডি, পঁয়ত্রিশখানা উড আছে। আর এখন আমি আমার একটু অন্যরকম স্টেট জায়গা খুঁজবো। ও গাইস এই জায়গাটা কিন্তু বাড়ি বানানোর জন্য খারাপ না, এই জায়গায় বাড়িটা বানাই তাহলে এখানে আমি সব জিনিসপত্রগুলো ঠিক করে দিই। এখানে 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 বেড বসায় রিসপন রিসপন পয়েন্ট সেট, এখনো দূরে respawn point respawn point set হয়ে গেছে অলরেডি। আর এখানে আমি দিয়ে বসাই দিই এটা ক্রাফটিং টেবিল। আর এখন আমি হচ্ছে সব ধরনের টুলস বানাবো ভাবছি, একটু ক্রাউচ করে। ওকে এবার হচ্ছে নেক্সট হচ্ছে বানানো লাগবে কিছু স্টিক, তারপর হচ্ছে বানানো দরকার হবে পিক্যাক্স, পিক্যাক্স এক্স দুটোই বানানো দরকার। গরিব হুমে অলসো দরকার হবে। আমি রেসিপি ভুলে গেলাম। No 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 no. Okay and the next শর্ট এখানে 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 এখানে, ওকে, শোভেল সব বানিয়ে নেওয়া কমপ্লিট। আর এখনো হচ্ছে কমপ্লিট না, কারণ এখন আমরা এগস বানাইনি। ঠিক আছে, কমপ্লিট। এবার ঠিক আছে গাইস, সুন্দর সুন্দর সুন্দর। অ্যান্ড then যেটা করবো সেটা হচ্ছে ওপরে এটা রেখে এটা নিচে দিয়ে দিব। ও সরি, রেসিপি ভুল লিখছি। আরে hello chicken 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 chicken, তোমাকে মেরে কিছু পাবো না পানি। আচ্ছা আমি কোনটা ধরে আছি? কিরে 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 কিরে, কুইজ খায় কেন? এখানে পুরো জায়গাটা আমি টর্চ আপ করে দিব, তাহলেই হয়ে যাবে সব কিছু। আর আজকের মতো ভিডিওটা এখানে, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।